আগের ঘোড়া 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 ঘোড়া।
এর বাবা রে, পড়ে গেছে যে, সব পড়ে গেছে। উঠো উঠো উঠো। ভাইয়াক লাগবে, ভাইয়াক সুমা দাও, ভাইয়াক লাগবে, সুমা দাও, ভাইয়াক সুমা দাও, ভাইয়া ভাইয়া। ভাইয়াক সুমা দেন, ভাইয়া ভাইয়াক সুমা দাও, বড় ভাইয়া। ওরে বাবা, তুমি একটা আপুক সুমা দাও। পড়ে যাও না যে। লাগবে ভাইয়াক লাগবে, চুলে লাগবে, চুল টানা দেওয়া হয় না। উকুন তুলে দিচ্ছে, দাঁড়াও, উকুন তুলে দিচ্ছে, দাঁড়াও। এরা দেন এখন, এরা দেন ভাইয়াকে, এরা দেন। ও হয়, চুল বন্ধ হচ্ছে। তুমি ভাইয়াক চুল বেঁধে দিলেন? তুমি কি
শূন্য করার জন্য
শূন্য করে দিলে তুমি হাত দিছো কে? লাগিছে, ভালো হবে না। আপু যে ছোট্ট না আপু তোমার। লাগবে, পড়ে পড়ে গেছে তোরে।
ঘোড়া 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 ঘোড়া।
কামড় দিও না, ভাইয়া হয়, কামড় দেয় না বাবা কবনি। বড় ভাইয়া যে তোমারে ইলিবিলি দিচ্ছে। ভাইয়ের সাথে খেলাও মাইশা, উঠো উঠো, ভাইয়ের সাথে খেলা করো। ভাইয়া হয়েছে, লাগবে। হয় হয়, সুমাদা লাগে ভাইয়া যে। এদিক হও কুরাইশ, এদিক হও।